আল্লাহ পাক যে পাক ও পবিত্র, এই জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা মানুষের মধ্য থেকে একজন নবী পাঠাইছে। নবীর মাথার চুল নাই তো, আমার রাসূলের মাথার চুল আছে না? আসিল চুল। আমরা চুল যেরকম বাড়ে মাসে মাসে, রাসূলের চুল এরকম বাড়তো না। হুজুরের চুলও বাড়তো। হুজুর বোধ মায়া লোকের লাগে লম্বা করে রাখছে, আস্তে কথা কই দিই। হুজুর চুল কাটতো কিনা? আরো জোরে, আরো জোরে। এবার আপনি যদি রাসূলের অনুসারী, রাসূলের উম্মত হয়ে থাকেন, ফাত্তাবিউনি, রাসূলের ইত্তেবা যদি করতে চান, আপনার মাথার চুলটা বোধ হয় আর্জেন্টিনার ব্রাজিলের মতো কাটলে ওই। যারা কথা কয় না হেরা ওই ধরে। আপনার মাথার চুলটা যখন আপনি কাটবেন তখন কি আর্জেন্টিনার ব্রাজিল, মেসি, কাকা, রোনালদো, সালমান শাহ? আপনি যদি মুসলমান হয়ে থাকেন, আপনি যদি ইমানদার হয়ে থাকেন, আপনি যদি বিশ্বনবীর উম্মত হয়ে থাকেন, আপনার মাথার চুল কাটা হবে রাসূলের মতো। ঠিক কিনা বলেন? হাতে পায়ে নখ নাই তো, নখ রাসূলের ছিল কিনা? ছিল। আল্লাহ নবীর নখ বাড়তো কিনা? বাড়তো। তাহলে রাসূল নখ কাটতো কিনা? কাটতো। আপনি যদি রাসূলের উম্মত হয়ে থাকেন, লম্বা লম্বা করে কাটবেন আর মানুষের খালি দেখাবেন, দেখ আপনার মাথার হাতে পায়ের নখ কাটতে হবে। কথা কয় না? শুক্রবার দিন, শুক্রবার দিন, শুক্রবার দিন যেই ব্যক্তি হাতে পায়ের নখ পরিষ্কার করবে, যেই ব্যক্তি শরীরের পশমের যে সমস্ত পশমগুলি পরিষ্কার করা সেইগুলি পরিষ্কার করবে, অর্থাৎ এই সুন্নতগুলির উপর আদায় করবে, তারপরে সুন্নত তরিকে গোসল করবে। ভালো করে বুঝেন, সুন্নত তরিকে গোসল করবে, তার নিজের তৌফিক অনুযায়ী ভালো কাপড় পরিধান করবে, এরপর সুগন্ধি ব্যবহার করবে, পায়ে হাইটা মসজিদে আগে ভাগে গমন করবে, খতিবের কাছাকাছি বসবে, ধ্যানমগ্নের সাথে খতিবের খুতবা শ্রবণ করবে। এই কাজগুলি যেই ব্যক্তি করবে, আল্লাহ পাক প্রত্যেকটা কদমে এক বছরের নেক দিবে। সহজ না কঠিন? জি। ফাত্তাবিউনি, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক বলে দিয়েছেন, ও আমার হাবিব, আমি তো মাথার চুল কাটি না, আমার তো মাথার চুল কাটার থেকে আমি পাক, আপনি মাথার চুল কাটেন, আপনার উম্মত যেন চুল কাটতে আপনার মতো কাটে। আমার হাতে পায়ের নখ আমি কাটি না, আমি হাতে পায়ের নখ থেকে পাক, আপনার উম্মত যেন আপনি যেভাবে নখ কাটেন সেইভাবে যেন নখ কাটে। আমি আল্লাহ গোসল করি না, আমি গোসল থেকে পাক, সুতরাং আপনি তো গোসল করা লাগবে, আপনি তো তাদের মধ্য থেকে একজন মানুষ, এই জন্য আপনার উম্মত গোসল করলে যেন আপনি যে নিয়মে গোসল করেছেন সেই নিয়মে করে। আমি তো খানা খাই না, খানা পিনার থেকে পাক, সুতরাং আপনার উম্মত যদি খানা খায় তাহলে আপনি যেইভাবে খাইছেন সেইভাবে যেন খায়। আমি তো পানি পান করি না, পানি পান করার থেকে আমি পাক। ফাত্তাবিউনি, আপনার উম্মতকে বলে দেন আমি আল্লাহর সঙ্গে যদি লাইন লাগাইতে চাই তাহলে আপনি পানি যেইভাবে পান করছেন তারা যেন সেইভাবে পান করে। এর চাইতে সহজ ভাষা আমার কাছে নাই, আপনারা কি বুঝছেন?
বুঝছেন? তাহলে এবার আমি জিজ্ঞেস করতে চাই, আপনি যখন মাহফিল থেকে উঠবেন, উঠে যখন হাইটে যাইবেন, এতে তো রাসূলের কোনো সিস্টেম নাই, কোন রাসূলের কোনো তরিকা হাঁটার মধ্যে নাই। কি আছে? রাস্তার ডাইন সাইডে দিয়ে হাঁটবেন। কোন দিক দিয়ে? রাস্তার ডাইন সাইডে দিয়ে হাঁটবেন, মাথা নিচের দিকে করে হাঁটবেন। আর মানে হাঁটবেন যে একবারে গর্বের সাথে না, বুক টান করে গর্বের সাথে না, মানে একবারে আপনার কোনো টাকা বড়ি গর্ব এরকম যেন না বোঝা যায়। আপনি যে আল্লাহর বন্দা, আপনার কাছে আল্লাহর কাছে তাওয়াজু এই ইখতিয়ার করে আপনি রাস্তা দিয়ে হাঁটবেন, জিকিরি ফিকিরি চলবেন। মানে আপনি যখন রাস্তা দিয়ে হাইটে যাবেন আর মনে মনে নিয়ত করবেন, আমার নবীর সুন্নত, কার সুন্নত? আপনি রাস্তা দিয়ে যাইতেছেন, নবীর সুন্নত পালন করে রাস্তা দিয়ে হাইটে যাইতেছেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া কয়, আমার নবীর, আমার হাবিবের সিস্টেম মানছত, লাইন আমার সাথে। লাইন কার সাথে? লাইন কার সাথে? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিস্টেম অনুযায়ী তার তরিকায় উযু করছো, আল্লাহ বলেন লাইন আমার সাথে। রাসূলের তরিকায় নামাজ পড়ছো, আল্লাহ বলেন লাইন আমার সাথে। রাসূলের তরিকায় রোজা রাখছো, আল্লাহ বলেন লাইন আমার সাথে। নবীর প্রতিটা সুন্নতের উপর আমল করবেন, লাইন আল্লাহর সাথে লাগবে। পারবো না ইনশাআল্লাহ? পারবো না ইনশাআল্লাহ? হ্যাঁ, পারবো তো ইনশাআল্লাহ। আমরা সবাই জান্নাতে যাবো তো? দুই কাটা কাটা হাতে উঠান। আল্লাহ কবুল মঞ্জুর করুক। জান্নাতে যাইতাম তো আমরা ইনশাআল্লাহ, যাবো তো ইনশাআল্লাহ। হাত নামান। জান্নাতে যাইতে চাইলে একটা মিস্টেকে যদি না মরে তাহলে জান্নাতে যাবে।